ভাই দেখেন ভাই, মাত্র বিন্দু পরিমাণ ভুলের কারণে আমার এক রাইতে প্রায় তিরিশটা মুরগি মারা গেছে, ঠিক আছে। তো এই ভুল মনে করেন যারা পোলট্রি বিষয়ে আছে, দেখেন আমি প্রায় ষাট থেকে পাঁচ বছর ধরে আমি পোলট্রি নিয়ে মনে করেন যে কাজ করতেছি, পোলট্রি আমি চালাইতেছি। তো এরকম ভুল আমি জীবনেও করি নাই। তো এই ভুলের কারণে কিন্তু আমার এক রাইতে দেখেন প্রায় তিরিশটা মুরগি মারা গেছে, ঠিক আছে। তো যারা যারা এই পোলট্রি নিয়ে কাজ করেন, ফার্ম আছে, তো আজকের ভিডিওটা তাদের জন্য আমি বানাইছি, খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। মনে করেন যে একটা ওষুধ মাত্র আমি দুই দিন খাওয়াই নাই, সে কারণে দেখেন এক রাতে আমার তিরিশটা মুরগি মারা গেছে। ভাই কান্দো নাই তাহলে, ঠিক আছে। তো কান্দা আটকায় রাখতে পারতাছি না। এরপরে মনে করেন যে আমার এই চ্যানেলে মনে করেন যে প্রতিদিনই আমি মুরগি বিষয়ে কিছু কিছু ছাড়ি, ঠিক আছে। তো আমি ভাবছিলাম যে এই ওষুধ না খাওয়াইলেও কোনো সমস্যা নাই, তো এই ওষুধটা মাত্র আমি দুই দিন খাওয়াইছি না, দেখেন মুরগি কিভাবে মারা যাচ্ছে, ঠিক আছে, এক রাতে মরছে এটি। তো এখানে প্রায় আমার এক হাজার থেকে এক হাজার পনেরোশো মুরগি। তো আমার এত এত মুরগি কি কারণে মরে গেছে আমি সঠিক আসলে বুঝতে পারতেছি না। তো যারা যারা এই ফার্ম নিয়ে কাজ করেন, ফার্মের বিশেষজ্ঞরা আছেন, তো তারা অবশ্যই আমার এই ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে কিছু পরামর্শ দিয়ে যাবেন যে আমার কোনো ওষুধের ভুলের কারণে কি আমার এই মুরগিগুলো মরতেছে না অন্য কোনো ভাইরাস বা মনে করেন যে গরমের কারণে। তো যারা যারা এই বিষয়ে বোঝেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্টে কিছু লিখে যাবেন এবং আমাকে পরামর্শ দেবেন কি করলে আমি এই মুরগিগুলোকে বাঁচাতে পারবো। ডেলি মনে করেন যে ভাই পঁচিশ থেকে তিরিশটা মুরগি মারা যাইতেছে, ঠিক আছে। তো এক রাতে এরকম মনে করেন যে সকালবেলার মুরগিগুলা, ঠিক আছে, তো রাত্রে যেগুলো মরছে এগুলো আমি ফেলে দিছি, সেখানে আরো প্রায় দশ থেকে বারোটা মুরগি ছিল। তো মনে করেন যে এভাবে চলতে থাকলে কিন্তু আমার এই ফার্মের যত মনে করেন মুরগি আছে তো আস্তে আস্তে সব শেষ হয়ে যাবে। তো আসলে বুঝতে পারতেছি না, ওষুধ নিয়মিত সবগুলোই দিতেছি, ঠিক আছে। তো মনে করেন যে এখানে আমরা আমি অ্যালটাব্যাট ব্যবহার করতেছি, এটা মনে করেন যে খুবই একটি উপকারী একটি ইয়া, এটা ভিটামিন জাতীয় এবং বিভিন্ন ধরনের এখানে দেখেন যে স্যালাইন আছে, এটা দিয়ে মনে করেন যে আমেশা এই সেই অনেক কিছু দূর হয়, ঠিক আছে। তো এটা দেখেন ল্যাংড়ার ওষুধ, নিয়মিত আমি সব ধরনের ওষুধ ব্যবহার করতেছি। এরপরে আমার মুরগিগুলা কি কারণে যে ভাই মারা যাইতেছে এটা সঠিক বুঝতে পারতেছি না। তো এই গরমের কারণে কিন্তু আমি এগুলাকে মনে করেন যে প্যারাসিটামল ব্যবহার করতেছি। প্যারাসিটামলের ফলে কিন্তু তাপমাত্রা খুবই বৃদ্ধি পেয়েছে এবং মনে করেন তাপমাত্রার কারণে কিন্তু বেশিরভাগ আমার মুরগি মারা যাচ্ছে। লোডশেডিং চলতেছে, ঠিক আছে। বিদ্যুৎ অফিসে যারা আছে তারা মনে করেন তেল তেলায় এসির ভিতরে বয়ে থাকে, ঠিক আছে। কিন্তু আমরা খামারিরা যারা আছি তারা কিন্তু বিদ্যুতের অভাবেই কিন্তু আমার মুরগিগুলা অধিকাংশ মারা যাচ্ছে, যেটা আমি বুঝতে পারতেছি, ঠিক আছে। তো আজকে যদি আমার এই এখানে মনে করেন যে পর্যাপ্ত পরিমাণে বিদ্যুৎ পাইতো আমাদের এলাকায়, তাহলে কিন্তু আমার এই মুরগিগুলা মারা যাইতো না, ঠিক আছে? লোডশেডিং এর কারণেই কিন্তু আমার মুরগিগুলা সব মারা যাচ্ছে। দেখেন ভাই, এরকম বড় বড় মুরগি যদি মারা যায় তাহলে কি মেনে নেওয়া যায়? তো এভাবে চলতে থাকলে কিন্তু খামারিরা খামার চালাইতে পারবে না। তো আমি অবশ্যই একটি কথা বলবো যে আমাদের এলাকার যে বিদ্যুৎগুলো আছে সেগুলোতে মনে করেন লোডশেডিং কমিয়ে দেওয়ার জন্য, কারণ কারেন্ট যদি পর্যাপ্ত পরিমাণে পাই আমরা তাহলে কিন্তু মনে করেন যে আমার মুরগি মরবে না।